রাই, কি করছো তুমি?
এই তো একটু রাত করছি।
পরে নাচ করবে, এই নাও, এই টাকাটা নাও, দোকানে গিয়ে একটা দুধের প্যাকেট নিয়ে এসো, চা করবো, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ ঠিক আছে, তুমি কেন মাম মাম্মাম?
চলে এসেছো?
হ্যাঁ চলে এসেছি।
ঠিক আছে, তাড়াতাড়ি দাও, চা করবো।
তুমি তো জানো আমি দুধ পাউডার খেতে ভালোবাসি।
আমি তো জানি তুমি গুঁড়ো দুধ খেতে ভালোবাসো, কিন্তু এই দুধটা দেবো না, আমি চা করবো, তাড়াতাড়ি দাও।
আমি তো এই দুধটা খেয়ে নিয়েছি।
হ্যাঁ, তুমি খেয়ে নিয়েছো?
হ্যাঁ।
এবার আমি চা করবো কি করে? দাঁড়াও, তোমার দুধ খাওয়াচ্ছি।
মাম্মা মাম্মা,
এ বাবা, রাই কান্না করছে কেন দেখি তো। এই রাই, কি হলো, তুমি কান্না করছো কেন?
চল থোপাই করে পড়ে গেছে।
কি ধপাস করে পড়ে গেছো? কই দেখি দেখি দেখি, কোথায় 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 ব্যথা লাগলো?
আমার পড়ে নেই, চকলেট তো পড়েছে,
কি চকলেটটা পড়ে গেছে ধপাস করে?
ভেঙে গেছে। আমি কি করে খাবো?
ভেঙেও গেছে? ও বাবা, ভেঙে গেছে তো কি হয়েছে, তুমি যখন ওকে খাবে তখন তো ভেঙে ভেঙেই খাবে, খাবে না? এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কান্না করতে হবে না, দাঁড়াও, চুপ করো, শোনো কথা শোনো, তুমি যখন ওকে খাবে তখন তো ভেঙে ভেঙে খাবে না? তাহলে শুধু শুধু কান্না করছো? এই রাই,
কি হয়েছে?
পেড়া সন্দেশ খাবে?
হ্যাঁ খাবো।
নাও খাও।
দাও।
কেমন খেতে?
টেস্টি। ও মামা, আমি ফ্রেন্ডের সাথে ঘুরতে যাচ্ছি, আমাদের হয়ে যাচ্ছে, আমি হাঁটছি।
এই রাই, দাঁড়াও দাঁড়াও, ফ্রেন্ডদের সাথে ঘুরতে যাচ্ছ ঠিক আছে, কিন্তু তাড়াহুড়ো করে এটা কিভাবে সেজেছো?
কি হয়েছে মামা? হ্যাঁ ঠিকই তো সেজেছি।
ঠিক নেই তো, লোকে দেখলে তোমাকে হাসাহাসি করবে। দেখো চশমাটা মাথায় দিয়েছো, ঠিক করে নাও।
হ্যাঁ হুম করছি করছি।
আর হেয়ার ব্যান্ডটা গলায় দিয়েছো, ওটা ঠিক করে নাও। আর রুমালটা দেখো, রুমালটা জামার মধ্যে গুঁজেছো, ওটা তো হাতে নিতে হয় রুমাল, নিয়ে নাও।
হ্যাঁ
ব্যাগটা উল্টো করে নিয়েছো, সোজা করো।
শুরু করছি। হলো?
এবার ঠিক আছে, সাবধানে যাবে, ঠিক আছে?
হুম হ্যাঁ, বাই বাই।
হ্যাঁ, বাই বাই। এই রাই, তুমি কি লেস খাবে?
কি? হ্যাঁ খাবো খাবো।
নাও। তুমি কি চকলেট খাবে?
হ্যাঁ খাবো খাবো।
নাও।
ইয়ে আমি চকলেট খাবো আর লেস খাবো। খুব মজা খুব মজা।
দুটোই খাবে?
হ্যাঁ
ঠিক আছে, খাও। খুশি তো?
হ্যাঁ খুব খুশি। ইয়ে ও মাম্মা, আমাকে লেবু দাও, আমি লেবু খাবো।
কি খাবে?
অরেঞ্জ।
অরেঞ্জ খাবে?
হ্যাঁ।
কিন্তু বাড়িতে তো নেই, শেষ হয়ে গেছে, কাল এনে দেবো, ঠিক আছে? কাল খাবে।
না, খাবো খাবো খাবো।
খাবে?
হ্যাঁ।
কিন্তু কি করি, নেই তো। শোনো, বাড়িতে একটা জিনিস আছে, অরেঞ্জ বিস্কুট খাবে?
হুম। হ্যাঁ খাবো।
দাঁড়াও এনে দিচ্ছি। এই নাও অরেঞ্জ কুকিজ।
Orange cookies.
হ্যাঁ,
আমি খুব খুশি।
এটা খেয়ে নাও, কালকে এনে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।